আঙুর ধরে থাকে তা লাভ হবে কি না হবে দর্শক আসলে না দেখলেই তো বুঝবে না। এই দেখেন, এই একটা থোকার অবস্থাটা দেখেন কতটুক করে আছে এই থোকাটাই। আলহামদুলিল্লাহ, এই যে বাইকনুর এখন আঙুরগুলো পাক ধরেছে আল্লাহ দিলি, আমরা কিন্তু দু এক কেজি করে বেচা ধরেছি। তাতে এই যে বাংলাদেশের মাটিতে আসলে এই যে আঙুরগুলো আমাদের হচ্ছে, এটা আসলে আশ্চর্য ব্যাপার। আপনারা বাগানে আসেন, এসে দেখেন যে অরিজিনাল এই গাছের আঙুর কি অন্য জায়গার আঙুর। এই বাংলার মাটিতে আমাদের যে মাটি সোনার থেকে খাঁটি, আসলে আঙুরের চাষ করা এত পরিমাণে ভাবনার কোনো কিছু নেই যে আঙুরের চাষ কোনো মাটিতে হবে কি হবে না। যেখানে পানি বাঁধবে না সেখানে ছাড়া সব জায়গায় আঙুর করা সম্ভব বাংলাদেশের মাটিতে। আমার এই যে বাইকনুর একলই এই বাগানে এই দেখেন ছোট্ট একটা গাছে কি পরিমাণে আঙুর ধরেছে, ছোট্ট একটা গাছে, এটা কল্পনার বাইরে। এটা কিন্তু দশ মাস বয়স গাছে গাছের এই দশ মাস বয়সের গাছে এই পরিমাণে যে আঙুর ধরবে আসলে আমিও ভাবতে পারিনি। এই দেখেন এখানে আসেন, এই দেখেন ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণে আঙুর হয়েছে, ছোট্ট ছোট্ট গাছে। এই দেখেন এখানে আসেন, এই দেখেন এখানে একটুকুনি একটা গাছে কি পরিমাণে আঙুর, এগুলো কিন্তু পুরোপুরি পাকিনি। এই দেখেন কিছু পাক ধরেছে, তার কারণে আঙুর কিন্তু কালার কেবল আসতেছে। এই দেখেন, এই দেখেন এগুলো আসলে প্রাকৃতিক খাইয়ে যাচ্ছে বলে, এই প্রাকৃতিক খাইয়ে যাচ্ছে বলে এগুলো কিন্তু বান্দা। এই দেখেন, এই দেখেন সব কিন্তু কালার হয়ে গেছে আল্লাহ দিলি। এই দেখেন, আসেন এখানে আসেন, এই যে এই গাছগুলো দেখেন, এ মনে হয় প্রায় মুঠো মাত এই থোকাটা। আল্লাহ রহমতে কি পরিমাণে গাছ নিয়ে, যেটা আসলে সচকি না দেখলে বোঝা যাবে না যে আঙুর এই এই পরিমাণে ধরতে পারে বাংলাদেশের মাটিতে।
ওই পাশে আছে নাকি আরো?
হ্যাঁ আছে, আসেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, ছোট বড় থোকা অনেক নাকি?
হ্যাঁ অনেক অনেক আল্লাহ দিলি। এই দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণে আঙুর আসলে ধরেছে, এটা কল্পনার বাইরে। মানে খেতে না আসা পর্যন্ত বোঝা যাবে না যে আঙুর গাছে এই পরিমাণে ধরতে পারে। এই দেখেন ছোট্ট গাছ, এটাও এই দশ মাস বয়স। এই দেখেন কি পরিমাণে থুকায় থুকায় আঙুর, এটা একটা থোকা মানে চারশো গ্রাম তিনশো গ্রাম এরকম হবে।
এই থোকাগুলো কি এরকম লাল হবে নাকি?
হ্যাঁ পাকিয়ে গেলে সবই এরকম হবে, পাকিয়ে গেলে সবই হবে এরকম।
হ্যাঁ কাকা, আপনি কতটুক জমিতে আঙুর চাষ করছেন?
আমার এখানে এই প্রথম ছিল তেত্রিশ শতক, এখন বর্তমানে একচল্লিশ শতক আছে, আরও ছাব্বিশ শতক জমি আমি প্রস্তুত করেছি। এটা এই বৃষ্টির কারণে লাগাতে পারতেছি না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বাংলাদেশে যদি বাণিজ্যিকভাবে আঙুর কেউ চাষ করে তাহলে কি আসলে লাভবান সম্ভব?
এখানে আসেন, এখানে এসে দেখেন আসলে তো বাংলাদেশের মাটিতে যদি এইভাবে আঙুর ধরে থাকে তা লাভ হবে কি না হবে দর্শক আসলে না দেখলেই তো বুঝবে না। এই দেখেন, এই একটা থোকার অবস্থাটা দেখেন কতটুক করে আছে এই থোকাটাই।
তাতে বাংলাদেশে যদি এরকম এক বিঘা জমিতে সমস্ত জায়গায় এরকম ধরে থাকে, তাহলে আমরা দুইশো টাকা না একশো টাকা কেজি বিক্রি করবো। একশো টাকা কেজি বিক্রি করলেও আমার মনে হয় আঙুর আঙুরের চাষে লস নেই, আল্লাহ দিলি প্রচুর লাভবান আল্লাহর ইচ্ছায়।
ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা আচ্ছা, তা আপনার এই বাগানটা কোথায়?
জি ইনশাল্লাহ। এটা যশোর সদর লেবুতলা গ্রাম। আমার নাম মোহাম্মদ মনসুর আলী। আমার mobile number zero one seven nine two ছত্রিশ একাশি বিয়াল্লিশ।
আচ্ছা, কেউ যদি আঙ্গুর চাষ সম্পর্কে পরামর্শ নিতে চায় বা চারা নিতে চায়, দিতে পারবেন?
চারা এবছর হয়তো আমার একটু কম আছে, সেক্ষেত্রে যে যতক্ষণ আছে চারা ততক্ষণ দিতে পারবো। আর যেভাবে লাগাতে হয়, যেভাবে এর ট্রিটমেন্ট করতে হয় সব কথাই বলে দেবো। অন্য জায়গার থেকে চারা নিলেও বলবো আমি, আমার এখান থেকে নিলেও বলবো।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে চারা লাগাক, আমি কিন্তু এটি কামনাই করি।